আল্লাহকে খুশি করার জন্য যে কোরবানি করছেন মাঝে মধ্যে একটু অ্যাসিড টেস্ট করবেন অ্যাসিড টেস্ট বলবো ধরেন আপনি প্রতি বছর গরু কোরবানি করেন এক বছর হঠাৎ করে ছাগল কোরবানি করেন ছাগল কোরবানি করেন আপনি বলবেন এবছর তাহলে তো গরু গোষ্ঠ দিতে পারবো না তো আরো কয়েকটা ছাগল কিনে কোরবানি আরো বেশি করা যায় তো একজন একটা বেশি করলে সমস্যা নাই ছাগল অনেকগুলো কিনে গরিব জুবিদেরকে দিয়ে দেন তারা কোরবানি করে তারা গোষ্ঠ খায় ফেলাকে আপনার তরফ থেকে কোরবানি হয়ে যাবে আপনি একটা ছাগল করেন দেখেন এটা মানাইতে পারেন কিনা নিজেরই যদি কোনো অসুবিধা না হয় মানাইতে তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ শকর আদায় করতে পারেন যে আপনার নিয়তের মধ্যে বোধ হয় ভেজাল নাই আর যদি মনে হয় না প্রতি বছর গরু দেই এবার ছাগল দিলে কেমনে হয় মানুষ কি বলবে তাহলে বুঝতে হবে ডাল মে কুচ কালা নেই পুরা হি আল্লাহ তালা আমাদের সবাইকে এখলাসের সাথে তাকুয়ার সাথে কোরবানির এই আমলটি সম্পাদন করার তফিক দান করুন ভাইরা আমার কোরবানের সামনে আসছে এখন থেকে আমরা একটু পরিবারের সদস্যদেরকে নিয়ে বসি বাচ্চা সহ ফ্যামিলির সব সদস্যরা একটু বসেন মশরায় বসেন পরামর্শ মজলিসে বসেন বসে জিজ্ঞাসা করেন আমরা আসলে কোরবানিটা কেন করতেছি গোস্ত খাওয়া গোস্ত আহরণ করা মানুষের সামনে নিজেদের মুখ উজ্জ্বল করা কি ধান্দা উদ্দেশ্য কি একজন জন্য করে সবাই মতামত নেন এবং এটা নিশ্চিত করেন যে আমরা আল্লাহর জন্যই কোরবানি করছি এটা কিভাবে নিশ্চিত করবো একটা তো বললাম যে বিশাল বড় গরু কোরবানি করেন সবসময় এবারে একটু ছাগল কোরবানি করেন দেখেন তো মনরে মানাতে পারেন কিনা কেন আপনি বলবেন ভাই গরু কোরবানিতে অনেক টাকা লাগে ছাগলে তো অনেক কম টাকা লাগে তাহলে এই কোরবানি ওইটা চাইতে কিভাবে উত্তম হয় আমি উত্তম বলতেছি না আমি বলতেছি যে আপনার নস আপনার মন মানে কিনা যে আমি গরুর জায়গায় ছাগল কোরবানি করলেও তো হবে না হবে না কেউ যদি ছাগল কোরবানি করে তার কোরবানি হবে কি হবে না হবে কোরবানি ছাগলও করা যায় গরুও করা যায় বেড়াও করা যায় দুম্বাও করা যায় মহিষ দিয়েও করা যায় ওট দিয়েও করা যায় এই সব পশু দিয়ে কোরবানি করা যায় অতএব আপনি এই বছর একটু ছাগল দিয়ে করেন বাকি গরু কেনার যে আরো বাজেটের টাকা ছিল সেগুলো দিয়ে ছাগল কিনে গরিব মানুষকে দিয়ে দেন ওইটা যাতে এলাকা মানুষ ট্রেন না পায় অন্য এলাকায় দিয়ে দেন আমরা আসন্না ফাউন্ডেশনের তরফ থেকে সারা দেশে বিভিন্ন জায়গায় জায়গায় কোরবানি করি অনেক প্রবাসী আছেন অনেকে ইউরোপ আমেরিকার এমন এমন দেশে আছেন সেখানে কোরবানি চাইলেও করা যায় না সুযোগ নাই বা দেশে অনেকে আছেন যে তার হয়তো সে সুযোগ নাই ক্যাপাসিটি নাই নানা কারণে সুবিধা অসুবিধা আছে তো আমরা তাদের থেকে করে দেশের বিভিন্ন দুঃখীদের বাড়িতে আমরা তাদের তরফ ঘরে ঘরে গোষ্ঠ পৌঁছাই দিই তো আপনি গরুর বাজেটের টাকা দিয়ে একটা ছাগল কিনে বাকি টাকা দিয়ে এরকম ছাগল কিনে মানুষকে দান করে দেন জবাই করে অন্য মানুষের গোষ্ঠ দিয়ে দেন এলাকা দিলেন না মানুষটির না তাহলে মনকে মানাতে পারেন কিনা দেখেন এটা হলো অ্যাসিড টেস্ট আমি বলতেছি না সবসময় মাঝে মধ্যে এরকম করে দেখেন যে মন মানে কিনা যদি দেখেন যে না মন মানে তাহলে আলহামদুলিল্লাহ ভাই আমার আর একই ভাবে মাঝে মধ্যে আমার কোরবানি আমি জবা করলাম গোষ্ঠ সব দিয়ে দিলাম ফ্রিজে খুব একটা ভুললাম না অল্প স্বল্প রাখলাম কারণ আল্লাহ তাল বলেছেন ফাকুল ও মিনহাচাম কোরবানি গোষ্ঠ নিজেও খাবো গরিব যে চায় তাকেও দিব je china